আরিয়া আছে, আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা চা দাম সাড়ে চোদ্দ।
আরিয়া বাচ্চা কত দাম চাওয়া হচ্ছে? ষাঁড় বাচ্চা সাড়ে চোদ্দ হাজার টাকা চাওয়া হচ্ছে। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজ পনেরোই মার্চ দু হাজার পঁচিশ রোজ শনিবার। দর্শক বন্ধুরা, বরাবরের মতন আমি আজ চলে এসেছি জয়পুরহাটের নতুন হাটে। এটি জয়পুরহাট জেলার জয়পুরহাট সদর থানায় একদম জয়পুরহাট প্রাণকেন্দ্রে অবস্থিত। বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আজ এই হাটে কী ধরনের বাছুর গরু উঠেছে এবং এগুলোর দাম কেমন তা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বন্ধুরা, আশা করবো পুরো ভিডিওটি আপনারা আমার সাথেই থাকবেন। বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম। ভাই, এটার দাম কেমন চাওয়া হচ্ছে? পঁয়ত্রিশ চাওয়া হচ্ছে। বন্ধু বলছে কত ভাই?
সাতাশ আঠাশ
সাতাশ আঠাশ বলতেছে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
উনত্রিশ।
উনত্রিশ হলে দিবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্ক্রিনে যেটি বাছুর, এটি উনত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা, এগুলোর দাম কেমন চাওয়া হচ্ছে?
পঞ্চাশ।
জোড়া পঞ্চাশ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দেশি বাছুর একদম এক জোড়া আছে, একদম পঞ্চাশ হাজার টাকা চাওয়া হচ্ছে, দামাদামি হচ্ছে। দেখি ওনার কথা বলা শেষ হোক, হলে আমি জিজ্ঞেস করলে কেমন দাম হলে সে বিক্রি করবে। কাকা, এটা কত হলে বিক্রি করার ইচ্ছা আছে? একদম
পঞ্চাশ নিলে বেচবো না, ওরাই দাম
পঞ্চাশের নিচে বেচবেন না। এ পর্যন্ত দাম কত বলেছে?
পঞ্চাশই বলছে,
পঞ্চাশই বলেছে, তা দেননি তখন।
দেয়নি তো।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, বুঝতে পারতেছেন পঞ্চাশ বলছে, তখন দেয়নি, এখন দিবে। যাই হোক, আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, বুঝলে
কয়টা নিয়ে আসছেন? এই দুটা বিক্রি হয়নি।
না,
দাম কেমন বলতেছে?
বত্রিশ হাজার
জোড়া ষোলো হাজার টাকা পিস, বত্রিশ হাজার টাকা জোড়া। দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে দেশি বাছুরটি দেখতে পাচ্ছেন এটি এবং এটি, এই দুটা বত্রিশ হাজার টাকা জোড়া। চাচা বন্ধু বলিছে কত? কত বলে?
বত্রিশ
বত্রিশ বলে, দেননি। কত হলে দেওয়ার ইচ্ছা?
আটত্রিশ।
আটত্রিশ হলে দিবেন। আচ্ছা ঠিক আছে।
এই যে এই যে ছোট বাচ্চা, এই দক্ষিণ দিকে দক্ষিণ দিকে রে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আইছিলাম ষাটটা, এই আর তিনটে আছে।
বিক্রি হয়েছে কয়টা? আর তিনটা আছে। এগুলা কত করে দাম চাচ্ছেন এগুলার?
এটা চা দাম তেইশ,
তেইশ হাজার। এটা তেইশ হাজার। তারপরেরটা
এটা এটা আঠারো।
আঠারো হাজার টাকার দাম চাওয়া হচ্ছে এটা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এই যে আরিয়া আছে, এটা আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা চা দাম সাড়ে চোদ্দ।
আরিয়া বাচ্চা কত দাম চাওয়া হচ্ছে? ষাঁড় বাচ্চা সাড়ে চোদ্দ হাজার টাকা চাওয়া হচ্ছে। আচ্ছা ঠিক আছে। আর এগুলা আপনার বেচা বিক্রি করার ইচ্ছা কত হলে?
বেচা বিক্রি ভাই তেরো হাজার বিক্রি।
তেরো হাজার হলে বিক্রি করবেন ষাঁড় বাচ্চা, মানে এটা আঠারো হাজার হলে বিক্রি করবেন, এটা ষোলো হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ, আর এটা আঠারো হাজার। হ্যাঁ, আঠারো ষোলো হাজার।
মানে কি আপনার ছাগলের দামে গরু দিচ্ছে।
ছাগলের দামে দাম গরু বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইজান। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাগলের দামে গরু বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা আজকে কয়টা নিয়ে আসছেন? গোটা আষ্টিক নিয়ে আসছেন। আছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়টা। কাকা এগুলার দাম কেমন চাচ্ছেন? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে গরুগুলো এগুলা আঠারো উনিশ। কাকা আপনার কাছে সবচেয়ে কম কত দাম আছে? সবচেয়ে কম আঠারো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সবচেয়ে কম দাম আঠারো হাজার টাকারও বাছুর আছে। তো বন্ধুরা বুঝতে পারতেছেন জয়পুরহাট নতুনহাটে আপনারা আসলে কি ধরনের দামের মধ্যে গরু কিনতে পারবেন, বাছুর কিনতে পারবেন। এখানে সব ধরনের গরু বাছুরই পাওয়া যায়। তার মধ্যে আজকে সবচেয়ে কম দেখলাম তেরো হাজার টাকায় ষাঁড় বাছুর। চাচা আসসালামু আলাইকুম, কার দাম কত চাওয়া হচ্ছে কাকা? হ্যাঁ তেইশ চাচ্ছেন, বলে কত? ষোলো আঠারো বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা? কত হলে দেওয়ার ইচ্ছা? হ্যাঁ বিশ হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। ইনশাআল্লাহ আগামীতে আপনাদেরকে আরো এ হাটের ভিডিও দেখানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে আপনাদের দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।